হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি একটা আলাদা রকমের খেলা।
হ্যাঁ আজকে আছে luchi আর হচ্ছে রুটি একসাথে।
হ্যাঁ, luchi আর 10 পিস করে রুটি আছে, 10 পিস করে luchi আছে।
রুটি আর
তো 20 একে 20, 20 দুগুণে 40, 3 কুড়ি 60, 4 কুড়ি 80, সেটা আমি জানি কুড়ির ঘরের নামটা।
আর সাথে রয়েছে এখানে তরকা,
হ্যাঁ, যে তরকা যেটা রুটি দিয়ে এগগুলো এখানে আছে, চিকেনের ছাল দিয়ে ডিমের অমলেট দিয়ে রান্না করেছি।
প্লেন তরকা, এক তরকা করিনি আজকে।
এটা যদি তোমরা খেয়ে থাকো, নতুন মানে রেসিপি, নতুন না পুরনো,
নতুন রেসিপি মানে কি, এটা ডবল ডিমের অমলেট করেছি চারটে করে, আমি এক্সট্রা করে আর গ্রেভি করিনি, ঠিক আছে, চিকেনের ঝোলের মধ্যে ডুবিয়ে দিই।
চিকেনের ঝোলেই ডুবিয়ে দিয়েছে। তাহলে চলো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ শাস্তি আছে। 2 পিস ডিম আমার, 2 পিস ডিম ওর, অর্ধেক ছাল আমার, অর্ধেক ছাল ওর। এখানে দিয়ে তরকা আছে, luchi আছে, সব শেষ করতে হবে। দেখা যাক কতক্ষণ লাগে চ্যালেঞ্জটা করতে।
ওকে চলো, আর যে হারবে তার জন্য শাস্তি আছে, যে জিতবে তার জন্য কিছু নাই।
তো ready?
একদম রেডি।
1 2 3 স্টার্ট। আমি তরকাতে না একটু লেবু দিয়ে খেতে ভালোবাসি, মানে তোমাদের কার কার ভালো লাগে তরকার মধ্যে লেবু দিয়ে খেতে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু প্রচন্ড ভালো লাগে তরকা দিয়ে লেবু দিয়ে, ঠিক আছে। এই লেবুর রসটা দিব তরকার সঙ্গে, লেবুটা একদম কচি লেবু, আর এর সঙ্গে না পিচগুলো তুলতে হবে, নাহলে কিন্তু এই করতে করতে হেরে যাবে। এটা আগে করে নিলে মনে হয় ভালো হতো গো।
লবণ দিলাম তোমাকে।
ঠিক আছে,
রাখবো যে কোথায় বুঝতে পারছি না, এত জিনিসপত্র হয়ে গেছে।
এই যে বিট লবণ, একটু বিট লবণ তরকার উপরে না নিলে মানে খাওয়াটা জাস্ট আমরা শেখাচ্ছি তোমাদের কিভাবে কোনটা খেতে হয়, তোমরা তো জানো না খেতে। অনেকে এটা কমেন্ট করো, আমার কথা না তোমাদেরই কথা, দেখো খাওয়া নাকি শেখাই। কাঁচা পেঁয়াজও আছে, আর যে রুটি আছে, তলা রুটিটা আগে খাবো, তলা রুটিটা বেশি নরম আছে। এই যে আগে রুটিটাই খাই, নাহলে পরে আবার ভালো লাগবে না luchi খাওয়ার পর। পুরা রুটি একটু ছেড়ে নি, রুটিটা একটু ঝাড়াও হয়নি, এত তাড়াতাড়ি করে বসে গেছি না চ্যালেঞ্জে।
তাড়াতাড়ি করে খাওয়া যায়,
আস্তে আস্তে খাও,
আস্তে আস্তে খেলে তো হেরে যাবো। আবার ওরা বলবে যে এত আস্তে আস্তে খেয়ে কি চ্যালেঞ্জ হয়।
এবার শুকনো জিনিস তো, এগুলো খাওয়া একটু ডিফিকাল্ট ব্যাপার।
ঝাল হয়েছে তরকারিটা ভালোই, সাংঘাতিক ঝাল। এবার luchi খাই। ও ফুলকো ফুলকো luchi, ফুলকো ফুলকো luchi আর এই ডিমের অমলেট দিয়ে যদি কেউ কোনোদিন খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করো। এই যে ডিমের অমলেট luchi. ও কোথায় luchi আর কোথায় আটা রুটি, বাবারে অনেক তফাৎ গো। হুম হুম বাহ,
আলু।
খেতে খেতে কাশি চলে আসছে, এমন অবস্থা, ঠান্ডা লেগে গেছে। যাদের ঠান্ডা লেগে আছে তারা এরকম চিকেনের ছাল যদি খাও, খেয়ে দেখবে ঠান্ডা কমে যাবে।
ওর একটা কথা কেউ বিশ্বাস করবে না, চিকেনের ছাল খেলে যদি ঠান্ডা কমে যেত তাহলে এত কষ্ট করে কেউ ডাক্তারি পড়তো না, আর লোকেরা ডাক্তারের কাছে যেত না।
কমে যায়। তোমরা যারা যারা চিকেনের ছাল খাও বলো, কমে যায় না? কিন্তু এতটা না, অল্প খেতে হয়, আমরা জাস্ট চ্যালেঞ্জের জন্য একটু বেশি খেতে হয়।
তো বন্ধুরা আমি আর খেতে পারছি না, আমার খাওয়া কিন্তু কমপ্লিট অলরেডি, আমি জিতে গেছি। luchi বাকি আছে, রুটি বাকি আছে, সেহেতু ও হেরে গেছে।
না, তুমি হারটা স্বীকার করে নিয়েছো তো, তুমি হার স্বীকার করে।
না আমি আর পারছি না, আমার পেটে আর ঢুকছে না, তো আমি কি করবো?
তা আমি কি একবার বলেছি আমি পাচ্ছি না?
তো তুমি হেরে আছো, দেখো আমার luchi শেষ, আমার অমলেট শেষ, সব শেষ,
আমি কচ্ছপ, আমি আস্তে আস্তে খাবো। আমি কচ্ছপ, আমি আস্তে আস্তে খাবো। আর না না, তুমি হেরেছো, হার স্বীকার করে নাও।
তুমি হেরেছো। তুমি,
তোমরা কমেন্টস করো তো কে হেরেছে, আমি শাস্তি নিয়ে আসছি, তোমরা কেউ কোথাও যেও না। তো চলে এসেছি আমরা শাস্তি নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও কে জিতেছে। ও আমার সঙ্গে অনেক ঝগড়া করছে, ঠিক আছে, কারণ ও কিন্তু খেলেও ও হার মেনে নিয়েছে, আমি হার মানিনি।
আমি জিতেছি, আমি বিশাল অনেকটা খেয়ে ফেলেছি।
আমি বসে বসে খেতাম যতক্ষণ সময় লাগে, ঠিক আছে। তো আজকে শাস্তিটা খুবই সহজ, খুব কঠিন শাস্তি দেবো না। এই যে লেবুর খোসাটা খেতে হবে, এর মধ্যে এখনো লেবু অবশিষ্ট রয়েছে, তার কারণ রস ছিল না। নাও, এটা আজকে শাস্তি, খুব সহজ শাস্তি।
এই ছাল সমেত তো কুচি কুচি করে অনেকে বাংলাদেশে ই খায়, মুড়ি খায়, গন্ধরাজ লেবুর ছাল।
হ্যাঁ হ্যাঁ, আর ওর সেটা খাওয়ার খুব ইচ্ছে।
আর আমার কাছে খুব তিতো লাগে ছাল লেবুর।
তো শাস্তিটা কেমন লাগলো তোমরাই কমেন্টস করে জানিও। খুব বাজে কিছু শাস্তি দিইনি, এতে ভিটামিন সি আছে। তো খাক ও। চলো আমরা ভিডিও এখানেই শেষ করি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরে ভিডিওতে। টাটা।